নমস্কার বন্ধুরা, মায়ের রন্ধনশালা এবং ব্লগার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন, এখানে একটা আমি রেসিপি নিয়ে চলে এলাম। এখানে আমি নিয়েছি 500 গ্রামের মতো চিকেন নিয়েছি। তো চিকেনটাকে আমি নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। আর চিকেনটা ম্যারিনেট করার পর এরপর চিকেনটাকে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। আর বন্ধুরা, এখানে নুন হলুদ দিয়ে চিকেনটা মাখানোর পর আমি চিকেনটাকে ভেজে নেব তেলের মধ্যে দিয়ে। তো দেখুন, এইভাবে লবণ আর হলুদটা দিয়ে আমি চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেট করে নেব। তো চিকেনটা আমার মাখানো হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ওভেনের কাছে চলে যাব। তো গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইটা গরম হয়ে যাওয়ার পর এতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এখানে মাংসর জন্য আলু কেটে রেখেছিলাম, এই রকম বড় বড় পিস করে। তো আলুগুলোকে আমি ভেজে নেব। এরপর আলুর মধ্যে লবণ দিয়ে দেব আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। এরপর আলুগুলোকে আমি লালচে লালচে করে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেল। এরপর আমি আলুগুলোকে তুলে নিলাম তেল থেকে। এরপর আমি ওই একই তেলের মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে দিয়ে দিলাম। তো চিকেনগুলোকে আমি তেলের মধ্যে একটু লালচে লালচে করে ভেজে নেব।
খুব ভাজা নয় তো।
তো দেখুন, আমি মাংসগুলোকে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি চিকেনগুলোকে তেল থেকে তুলে নেব।
এরপর ওই একই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেব এখানে দুটো তেজপাতা আর দারচিনি আর কয়েকটা ছোটো এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। তো ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাক, এর থেকে একটা মিষ্টি গন্ধ বেরোনো পর্যন্ত আমি অপেক্ষা করব। তো ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এতে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। তো এখানে আমি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা এখানে আমি দিয়ে দিলাম। এরপর পেঁয়াজটা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর সেই ফাঁকে বন্ধুরা আমি আরও একটা জিনিস আপনাদের দেখিয়ে দিই, চলুন। তো দেখুন এখানে তো চিকেনটা ভাজা রয়েছে। তো এই চিকেনটার মধ্যে আমি এখানে 2 চামচ পরিমাণে টক দই দিয়ে দেব ভাজা চিকেনটার মধ্যে। আর ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছিলাম, সেই কাঁচা লঙ্কাগুলোকে আমি দিয়ে দেব। দিয়ে এরপর আমি চিকেনটাকে ভালোভাবে কাঁচা লঙ্কা আর দইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখুন এখানে আমার চিকেনটা ভালোভাবে দইয়ের সাথে মেশানো হয়ে গেছে। আবারও আমি রান্নার কাছে চলে যাব। তো দেখুন এখানে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটাকে এর মধ্যে দিয়ে দেব। টমেটোটাকে আমি একদম সরু সরু করে কেটে নিয়েছিলাম। তো আপনারা চাইলে এখানে টমেটোটাকে পেস্টও করে নিতে পারেন। তো পেঁয়াজ আর টমেটোটাকে ভালোভাবে আমি ভেজে নেব, টমেটোটা যতক্ষণ না নরম হয়ে আসছে। তো দেখুন এখানে আমার টমেটোটা অনেকটাই নরম হয়ে গলে এসেছে, আর বাকি যেটুকু আছে সেটা রান্না করতে করতেই হয়ে যাবে। তো এরপর আমি এতে মশলা অ্যাড করে দিলাম 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব 1 চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। তো ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দেবেন। আর দিয়ে দেব এখানে আমি জিরে গুঁড়ো 1 চামচ পরিমাণ। তো মশলাটাকে আমি নাড়াচাড়া করে নেব। এরপর আমি এতে দিয়ে দেব রসুন বাটা 1 চামচ পরিমাণ, আর দিয়ে দেব আদা বাটা 1 চামচ পরিমাণ। তো আদা আর রসুনটাকে দিয়ে আবারও সব মশলার সাথে এইভাবে ভালোভাবে কষিয়ে নেব। এরপর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেব। তো লবণটা দেওয়ার পর আবারও আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এরপর আমি এতে স্বাদ মতো চিনি দিয়ে দেব, রান্নাটার কালার এবং স্বাদ দুটোই ভালো আসার জন্য। এরপর আমি এখানে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে সব মশলার সাথে কষিয়ে নেব। তো আলুগুলো কষানো হয়ে গেছে। এরপর দই দিয়ে ম্যারিনেট করা ভাজা চিকেনগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে মশলা এবং আলুর সাথে ভালোভাবে চিকেনগুলোকে আমি কষিয়ে নেব। বেশ খানিকক্ষণ সময় ধরে বন্ধুরা চিকেনটা এখানে কষাতে হবে। যত বেশি রান্নাটা কষানো হবে তত বেশি রান্নাটা টেস্ট হবে। তো এখানে দেখুন আমার মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে আর চিকেন থেকে পুরো তেলটা একদম ছেড়ে দিয়েছে। তো এরপর আমি এই অবস্থাতে কিছুটা কুচিয়ে রাখা ধনিয়া পাতা অ্যাড করে দেব। তো ধনে পাতাটা দেওয়ার পর আমি আবারও মাংসটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব।
তো আমার মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে আর চিকেন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। তো এই অবস্থাতে আমি এখানে আগের থেকে আমি কিছুটা গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা আমি মাংসের মধ্যে অ্যাড করে দেব। তো বন্ধুরা, আপনারা জলটা বুঝে ইউজ করবেন, যে যতটা গ্রেভি পছন্দ করবেন। তো গরম জল দিলে রান্নাটার টেস্টটা বেশি ভালো হয়, তো সেই কারণে আমি গরম জলটা এখানে ইউজ করলাম। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে দেব সব কিছু ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। তো এখানে আমার চিকেন আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেব সানরাইজের গরম মশলা। তো আপনারা তো দেখলেন কিভাবে আমি রান্নাটা করলাম। তো একদম পারফেক্ট চিকেন কারি রেসিপি ready হয়ে গেল। তো এইভাবে আপনারাও করবেন, আশা করি খেতে ভালো লাগবে। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই। তো এরপর আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দেব। তো দেখুন, এখানে তৈরি হয়ে গেল পারফেক্ট চিকেন কারি রেসিপি। তো রান্নাটি যদি ভালো লেগে থাকে, ন্যূনতম আপনাদের যদি ভালো লেগে থাকে, তাহলে জানেনই তো কী করতে হবে, একটা লাইক করে দেবেন আর রান্নাটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন আর চ্যানেলটির পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি আবারও নতুন কোনো রেসিপি বানাতে আপনাদের জন্য উৎসাহিত হই। তো এরপর বন্ধুরা আবারও ফিরে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এইটুকু। ধন্যবাদ বন্ধুরা।